একটি জলাশয়ে দুটি মাগুর মাছ বাস করত। তার মধ্যে একটি ছিল আস্তিক মাগুর মাছ, যে সারাদিন আল্লাহ তাআলার নাম নিত এবং তার শুকরিয়া আদায় করত। তার সাথে যে অপর মাগুর মাছটি ছিল সেটি ছিল নাস্তিক মাগুর মাছ। তার কথা হচ্ছে, আমি যতদিন বেঁচে আছি শুধুমাত্র জীবনটাকে উপভোগ করব, অনেক আনন্দ করব, উল্লাস করব। আস্তিক মাগুর মাছটি সবসময় নাস্তিক মাগুর মাছটিকে উপদেশ দিত, বলতো, একদিন তো মরতে হবে, আল্লাহ খোদার নাম কর। কিন্তু নাস্তিক মাগুর মাছটি কিছুতেই তার এই কথা শুনত না। অনেক দিন ধরে এইভাবে বলতে বলতে একদিন একদিন নাস্তিক মাগুর মাছটি বলল, আচ্ছা ঠিক আছে, শুনবো তোর কথা, কালকে থেকে তোর সাথে আমি আল্লাহর নাম নেব। কথা মতো পরের দিন থেকে তারা দুজনেই আল্লাহর নাম নেয় এবং তার শুকরিয়া আদায় করে। অল্প কিছুদিনের মধ্যে জেলেরা ওই জলাশয়ে মাছ ধরতে আসে এবং অন্যান্য মাছের সাথে ওই মাগুর মাছ দুটিও ধরা পড়ে। তখন নাস্তিক মাগুর মাছটি আস্তিক মাগুর মাছটিকে বলে, দেখ তো এতদিন কত ভালো ছিলাম আমরা, আমি আমার জীবনটাকে কত সুন্দর মতো উপভোগ করছিলাম, আর এই তোর আল্লাহর নাম নেওয়ার সাথে সাথেই আমরা দুজনেই দেখ একই সাথে ধরা পড়লাম। সাথে সাথেই আস্তিক মাগুর মাছটি বলল, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। জেলেরা মাছ ভাগাভাগি করলো। এক জেলে তার বউকে যেয়ে বলল, এই শোনো, আজকে এই মাগুর মাছ দুইটা খুব সুন্দর করে রান্না করবা, আমি বাজারে যাচ্ছি। এই বলে জেলে বাজারে চলে গেল। তখন নাস্তিক মাগুর মাছটি আস্তিক মাগুর মাছটিকে বলতে লাগলো, আসলে আল্লাহ বলতে কিছুই নাই, সে কিছুই করতে পারে না। আস্তিক মাগুর মাছটি বলল, আছে। তখন আস্তিক মাগুর মাছটি বলল, আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী, তুই আল্লাহর উপর ভরসা রাখ আর আল্লাহর নাম নে। এদিকে জেলে বউ ছাই নিয়ে বসলো মাছ কুটতে। প্রথমেই সে নাস্তিক মাগুর মাছটির গায়ে ছাই মাখালো তাকে কোটার জন্য। সাথে সাথে নাস্তিক মাগুর মাছ চিল্লানো শুরু করে দিল, হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিল, দেখ আজকে তোর পাল্লায় পড়েই আমার এই অবস্থা, আমি যদি আল্লাহর নাম না না নিতাম তাহলে আমার এই অবস্থা হতো না, কেন যে তোর কথা শুনতে গেলাম। তখন আস্তিক মাগুর মাছটি বলতে লাগলো, একদিন তো সবাইকেই মরা লাগবে, মরেই যখন যাচ্ছিস তখন এক কাজ কর, আল্লাহর নাম নিতে নিতেই মর। এই কথা শুনে নাস্তিক মাগুর মাছটি আল্লাহর নাম নেওয়া শুরু করলো। তার কয়েক সেকেন্ডের মধ্যে জেলে হন্তদন্ত হয়ে বাড়িতে ঢুকলো। হ্যাঁ গো শুনছো, তুমি কি মাগুর মাছ দুটোকে কেটে ফেলেছ? জেলে বউ তখন বলল, না কাটিনি, এ তো কাটার জন্য ছাই মাখিয়েছে মাত্র। বলল, খবরদার কাটো না যেন। জেলে বউ বলছে, কেন, মাছ কেন কাটবো না?
জেলে তখন বলল, রাজামশাই পুকুর খনন করেছে, সেখানে ছাড়ার জন্য দুইটা মাগুর মাছ চেয়েছে। যে দুটো মাগুর মাছ রাজার পুকুরে ছাড়ার জন্য দিতে পারবে তাকে রাজা বিশাল অঙ্কের পুরস্কার দেবে। তুমি এখনই মাগুর মাছের গা থেকে ছাই পরিষ্কার করে মাছ দুটো আমাকে দাও, আমি রাজার দরবারে দিয়ে আসি। এই কথা শুনে আস্তিক মাগুর মাছটি বলল, কিরে শুনলি, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। নাস্তিক মাগুর মাছটি তখন সমানে আল্লাহর নাম নিচ্ছে আর তার শুকরিয়া আদায় করছে। রাজামশাই তার পুকুরে ধুমধামে পরের দিনে মাছ ছেড়ে দিলেন এবং সবাইকে বলে দিলেন এই মাছ দুটোর বিশেষ যত্ন নিতে, কিছুতেই কখনো যেন এই মাছ দুটোকে ধরা না হয়, সেই নির্দেশও তিনি দিয়ে দিলেন। অবশেষে তারা আল্লাহর নাম নেয় এবং সুখে শান্তিতে তাদের জীবন পার করতে লাগলো। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।